দরজায় কড়া নাড়ছে দোহার উপজেলা পরিষদ নির্বাচন। শেষ মুহূর্ত পর্যন্ত চলছে প্রার্থীদের দৌড়ঝাঁপ। কর্মী সমর্থকরাও পছন্দের প্রার্থীকে এগিয়ে রাখতে মাঠে সরব। রবিবার বিকেলে আনারস প্রতীকের প্রার্থী আলমগীর হোসেনের পক্ষে আয়োজিত উঠান বৈঠক মুহূর্তেই রূপ নেয় জনসভায়। বিলাসপুর ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি ও ইউপি চেয়ারম্যান রাশেদ চোকদারের আহ্বানে সাধারণ মানুষের উপস্থিতিতে কানায় কানায় পূর্ণ হয়ে ওঠে গনি শিকদার উচ্চ বিদ্যালয়ের মাঠ। জায়গা না পেয়ে মানুষের এ ঢল ছড়িয়ে পড়ে খাজার বাজার সহ আশেপাশের এলাকায়। বিস্তারিত শামীম আরমানের রিপোর্টে।
মিছিল সহকারে কর্মী সমর্থকদের এমন ঢল ছিল বিলাসপুর গনি শিকদার উচ্চ বিদ্যালয়ের মাঠকে ঘিরে। বাদ্য বাজনা ও ব্যান্ড পার্টি নিয়ে নেতাকর্মীরা সমবেত হয় দোহার উপজেলা পরিষদ নির্বাচনে আনারস প্রতীকের প্রার্থী আলমগীর হোসেনের নির্বাচনী উঠান বৈঠকে। বিলাসপুরের হাজার হাজার নারী পুরুষের উপস্থিতিতে মুহূর্তে কানায় কানায় পূর্ণ হয়ে ওঠে গনি শিকদার স্কুলের মাঠ। উঠান বৈঠক রূপ নেয় জনসভায়। মাঠে জায়গা না পেয়ে বৈঠকের জনস্রোত ছড়িয়ে পড়ে খাজার বাজার সহ আশপাশের সড়কগুলোতে।
আমাদের আওলাদ হোসেন বিলাসপুর।
আমরা আজকে বিলাসপুর ইউনিয়নে উঠান বৈঠক করতেছি। আপনি নিজেই স্বচক্ষে দেখেন এটা কি উঠান বৈঠক কিনা। এটা জনসমুদ্রে পরিণত হয়েছে এই উঠান বৈঠক।
বিলাসপুর ইউনিয়নের ত্যাগী নেতা রাশেদ চোকদারের আহ্বানে ইনশাল্লাহ দেখেন কত কানায় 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 পূর্ণ। ইনশাল্লাহ আমরা চাই রাশেদ চোকদার তার নেতৃত্বে আলমগীর সাহেব জয়যুক্ত হোক।
আনারস প্রতীকে ভোট দেওয়ার আহ্বান জানিয়ে মঞ্চে বক্তব্য রাখেন নেতাকর্মীরা। নিচ থেকে কর্মী সমর্থকরা মুহুর্মুহু করতালির মাধ্যমে তাদের বক্তব্যকে সমর্থন জানান।
আমরা কি আলমগীর ভাইকে বিলাসপুর থেকে সর্বোচ্চ ভোট দিয়ে আমরা কি বিপুল ভোটে সারা দোহারে কি আমরা দেখাই দিতে পারবো কিনা ইনশাল্লাহ।
উঠান বৈঠকে হাজার হাজার মানুষের স্বতঃস্ফূর্ত উপস্থিতি দেখে আলমগীর হোসেন কৃতজ্ঞতা প্রকাশ করেন আয়োজক রাশেদ চৌধুরী সহ বিলাসপুরবাসীর প্রতি। আশ্বাস দেন সবসময় বিলাসপুরের মানুষের পাশে থাকার।
যারা পরাজিত শক্তি দেখে যাও, বিলাসপুরের জনগণ ঐক্যবদ্ধ হয়ে আজকের গনি শিকদারের মাঠে কানায় কানায় ভরে গেছে। তোমরা ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হয়েছ।
নদী ভাঙন প্রতিরোধ সহ বিলাসপুরের বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ডে আলমগীর হোসেনের ভূমিকার কথা তুলে ধরেন সাধারণ ভোটাররা।
আমাদের এরকম নেতারই দরকার। আমাদের নদী ভাঙ্গা গুনে আমরা অনেক রক্ষা পাইছি এবং যা বাকি আছে সর্ব বান চলতে আছে, কাজ চলতে আছে, আর বাকিটুকু করব। আমরা এই আলমগীর চেয়ারম্যানই চাই।
আমরাও চাই, জনগণও চায়, সবাই চায়।
এই বছরই পদ্মা নদীর যে ভাঙন শুরু হয়েছিল, আলমগীর ভাই তাৎক্ষণিকভাবে একদিনের মধ্যে জনাব সালমান এফ রহমান নেতৃত্বে ভাঙন রোধের কাজ শুরু করছে এবং কি ভাঙন রোধ করছে।
বিলাসপুর ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি ও বিলাসপুর ইউনিয়নের চেয়ারম্যান রাশেদ চোকদারের সভাপতিত্বে উপস্থিত ছিলেন দোহার উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নুরুল হক ব্যাপারী, সাবেক সাধারণ সম্পাদক আলী আহসান খোকন শিকদার, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর কবিরুল বাশার, ঢাকা জেলা আওয়ামী লীগের প্রচার সম্পাদক সুরুজ আলম সুরুজ, দপ্তর সম্পাদক আরমান হোসেন অপু, ঢাকা জেলা দক্ষিণ ছাত্রলীগের সভাপতি ও ভাইস চেয়ারম্যান প্রার্থী গিয়াসউদ্দিন সোহাগ, দোহার উপজেলা স্বেচ্ছাসেবক লীগের আহ্বায়ক বাশার চোকদার, যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমান সাদ্দাম ও কুসুমাটি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আমজাদ হোসেন আজাদ সহ আর অনেকে। আসন্ন দোহার উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে লড়ছেন দোহার উপজেলা আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ আলমগীর হোসেন। বিলাসপুর ইউনিয়নের গণিত শিকদার উচ্চ বিদ্যালয়ের এই মাঠে উঠান বৈঠক যেন জনসমুদ্রে পরিণত হয়েছে। শামীম আরমান, প্রিয় বাংলা নিউজ 24, বিলাসপুর গণিত শিকদার উচ্চ বিদ্যালয়ের মাঠ, দোহার, ঢাকা।